ওরে দুনিয়ার মানুষ, রঙিন দুনিয়ার পিছে দৌড়াইতেছো আমার মালিক রে ভুলিয়া। টাকার পিছে দৌড়াও, বাড়ির পিছে দৌড়াও, গাড়ির পিছে দৌড়াও, অথচ আমার আল্লাহ জানাইয়া দিছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। ওরে বান্দা, যেই দুনিয়ার জন্য দিন রাত কষ্ট করতেছো, যেই দুনিয়ার জন্য পরিবার থেকে দূরে থাকিয়া কাজ করতেছো, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়াটা হইল ধোকার জায়গা। দুনিয়ার ধোকায় পড়িয়া আজ আমি মালিক রে ভুলিয়া গেছি। ওরে দুনিয়ার গোলাম, দুনিয়ার গোলামি করলা, কিন্তু আমার মাওলার গোলামি করলা না। আল্লাহ বলে, বান্দারে, এত অপরাধ করছো, এত অপরাধ করছো, তাকাইয়া দেখ, আমি আল্লাহ একটা বারও তোর বাতাসের অক্সিজেন বন্ধ করে দিলাম না। আমি আল্লাহ একটা বার তোর খাদ্য খাবারের ব্যবস্থা বন্ধ করে দিলাম না। আমি একটা বারও তোরে কোনো শাস্তি দিলাম না। আমি আল্লাহ তাকাইয়া থাকি, দুনিয়ার ধোকায় পড়িয়া তুই আমি মালিকের নাফরমানি করলি। দুনিয়ার ধোকার পড়িয়া আমি মালিকের অবাধ্যতা আমি করছো, আমি আল্লাহ তাকাইয়া থাকি, কোন দিন তুই দুনিয়ার ধোকার থেকে বাহির হইয়া আমি মালিকের দিকে ফিরিয়া আসবি। আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। ওরে বান্দা, কোন জিনিস কোন মায়া তোরে আমি আল্লাহর থেকে দূরে নিয়ে গেছি। আমি আল্লাহর মায়া থেকে, আমি আল্লাহর মোহাব্বতের পর আমি আল্লাহ থেকে তোরে কে দূরে নিয়ে গেছে? আয় আয় আয়, আমি মালিকের কাছে ফিরে আয়।
ওরে দুনিয়ার মানুষ, আর কত কাল গুনাহ করবা? এইবার তো আল্লাহর দিকে ফিরো, এইবার আমার মালিকের দিকে ফিরো।